আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন পাকিস্তানি SADABAHAR-এর সেমি স্টিচ ড্রেস। আর এই ড্রেসগুলো এত নাইস থাকবে, খুবসুরত ডিজাইনের মধ্যে আপনারা পাবেন। এত সুন্দর করে সিকোয়েন্সের কাজ, সাচ্চা গোল্ড জড়ি দিয়ে কাজ এবং এমব্রয়ডারিসের কাজ, মিনাকারির কাজ, ফেব্রিক্স থাকবে অর্গেনজা প্লাস হচ্ছে লোন ফেব্রিক্সের ম্যাটেরিয়ালসের মধ্যে। তো ড্রেসগুলো এক এক করে আপনাদেরকে দেখাই দেই। এখানে শুধু একটা কালারের মধ্যে কিন্তু এই ড্রেসটা আমাদের কাছে আসছে, নোট কালারের মধ্যে থাকবে মূলত। আমি একটু দেখাবো আপনাদেরকে এই প্রোডাক্টটা। এটা খুবই আনকমন টাইপসের একটা ড্রেস নিয়ে আসছে। এটা সেমি স্টিচের মধ্যে আপনাদের জন্য থাকবে। এত সুন্দর কাজ করা পাবেন। ওয়াও, দেখুন ড্রেসটা কতটা আনকমন থাকছে। প্রথমে আমি নেক লাইনটের ডিজাইনটাই একটু দেখাই আপনাদেরকে। এটা হবে মূলত সম্পূর্ণ গলার কাজটা। গলার কাজটাতে আমরা অর্গানজা প্যানেলের উপরে কাজটা পাচ্ছি, সম্পূর্ণ হচ্ছে কাজ করা থাকছে এবং হাতাটার মধ্যেও কিন্তু আমরা সুন্দর ডিজাইন পাচ্ছি। এটা হচ্ছে হাতাটা থাকবে এবং স্লিভসের পাটা খুশি করা ডিজাইন করা আছে। আর সম্পূর্ণ বডিতে কিন্তু আমরা সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি। এই যেগুলো সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, নিচের পাটা তো সুন্দর কাজ করা আছে। ফুল ড্রেসটা একটু দেখুন কতটা সুন্দর, নোট কালারের মধ্যে থাকছে এই ড্রেসটা। আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটাও কিন্তু আপনারা প্রিন্টের মধ্যে পাচ্ছেন। খুব সুন্দর একটা ড্রেস নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। চাইলে কিন্তু আপনারা এটা দিয়েও একটা কামিজ করে নিতে পারবেন। অনেক বেশি করে কাপড় দেওয়া আছে, প্রিন্টের মধ্যে যেহেতু পাচ্ছেন, সুন্দর একটা ওয়ান পিসও করে নিতে পারবেন। আর এটা হবে সম্পূর্ণ দোপাট্টাটা। দোপাট্টাটা দেখুন কতটা বড় মাপের দোপাট্টা। আর এই ড্রেসটা অরিজিনাল পাকিস্তানি SADABAHAR একটা সুইস লোনের মধ্যে থাকছে, গরমের আরামদায়ক কালেকশন। আর এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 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 1400 টাকায়। মাত্র 1400 টাকায় সুন্দর কালেকশনটা পাচ্ছেন। তো সকলেই পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।